এই আমার দুইটা মা, দুইটা মা থেকে বড় মা আমাকে ছোটবেলা থেকে পাইলা লাইলা বড় করছে দেখে এত সন্তানই না নেই। তুমি কি বুঝলা? কারণ আমার আব্বা জিজ্ঞেস করছে যে তুমি কি এই রক্তের সন্তান চাও নাকি ধর্মের সন্তান চাও, ভক্ত সন্তান চাও? তখন মা বলছিল আমি ভক্ত সন্তান চাই, আমি নিজের রক্তের সন্তান চাই না। তখন সে তারে আদেশ করছে যে তাহলে তুমি আজ থেকে কখনো কোনোদিন রক্তের সন্তান নিতে পারবে না, তোমার ভক্ত সন্তান পালতে হইব। এবার বুঝতে পারছো?
এর কিন্তু নাই রক্তের সন্তান কিন্তু নাই,
সবাই জানে আমি আছি কিন্তু আমাকে আব্বা জানো যাইবো
হ্যাঁ।
শ্বশুরের সামনে তর্ক করতেছে, বুঝছো? শ্বশুরের সামনে
এই যুগ
কথা কইছে, তখন চাচা শ্বশুর সামনে চলে এসেছে, চাচা শ্বশুর সামনে চাচা শ্বশুর খুশিতে গদগদা, খুশিতে গদগদা হয়ে গেছে।
বিয়া করবো শাহজাহান ভাই, সাইডটা বিয়া করবো, হ্যাঁ, এর জন্য সামনে এসেছে।
সানি ভাই মুস্কান আছে আমরা ছোট বোন।
তাহলে তো
এই ইয়াকো বাদশা ভাই কই? বাদশা ভাই নাকি মুস্কান
কই আইবো? জায়গায় তো নাই। জুয়েল ভাই
কথা কইতে কইতে ঘুমাই গেছে, বুঝছো? আমার তো ঘুমাইতেছে না। পরে আর ফোন দেই নাই, একটা দিছি ওই ধরতেছে না, পরে ভাবলাম যে ঘুমাক।
আইসা না ডিস্টার্ব করলাম, আপনার বাড়ি ফলো করে আইছিলাম।
না রে বাবা,
আচ্ছা সবাই ভালো থাকবেন, চলে গেলাম, ব্যস্ত আছি, কাজে আছি।
তুমি যেন তোমার আব্বারে দেখবা, ওইটা আগে একটা সালাম টালাম দিয়া আব্বারে জিগায় যাইবা, মানে না পারলো, সময় না থাকলো, সময় না থাকলো এটা করবা।
জি জি,
আইবো সব সময় আইবো। আমার আর আমারে বাবা, আমারে আর কোথাও পাও আর না পাও, এই যে ছোট্ট আমুর বোর্ডে আর এই যে চাচা শ্বশুর শাহজাহান সরকার, আর এই যে ছোট্ট আমুর ব্যয়,
আমি আছি ফার্স্ট থেকে, আমি আছি, আমি আছি
এখানে পাইবা, এখানে এখানে আড্ডা দিয়ে সারাদিন। এই ছোট্ট মানে কি
বাপের পিছে পিছে তুমি
বাপের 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 খালানি ছোট্ট আমুর নাকি, না বাপের ছোট নাকি বড় বোন, কোনটা?
বোমা, বোমা গো, ওই তোমার চাচা শ্বশুরের তো এমনি তোমার চাচা শ্বশুরের বয়স আছে, তোমার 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 খালা শ্বশুরের কই একটু খাইয়া টেয়ে রেডি থাকতো।
আমরা কই না ভাই সানি ভাই, তোমার তোমার বই নিয়ে পড়ছে।
হ্যাঁ
কই আমার খালা শাশুড়ি দেখি না তো। কোথায় গো আপনি?
আরে মাইয়া কুম্ভ বানাইলাম আল্লাহর কসম।
আমরা কই না ভাই, আমরা কই না ভাই।
কই কই আমার খালা শাশুড়ি কোথায়?
আস্তে আস্তে একটু নতুন বউ আস্তে আস্তে একটু বুঝতে দেন ভাই, একটু চিনতে দেন সবাই।
আমি বুঝতে হইতো,
আচ্ছা আচ্ছা
বুঝতে ভাই একটু সময় লাগবে।
আমার খালা শাশুড়ি পাইতেছি না বেশি, আপনারা আমার পরিচয় করাই দিবেন তাহলে না আমি বলবো। ইয়াল্লা যে
ইয়াল্লা জেন, ও মাই গড,
ইয়াল্লা জেন। ও সৌদি আরব তো আলী ভাই।
আচ্ছা
হুম
ইয়া হাবিবি তোমারো
ও
কাম টু সৌদি।
اسمع আলিন মালুম আলিন মালুম আলিন মালুম اول ما في মালুম।
هذا والله هذا كل نفر انت سعودي
আওয়াল মাফি মালুম।
বসে আছেন, হ্যাঁ উনি রসগোল্লা নিয়ে বসে আছেন।
সানি ভাই বলো না আমারে।
আমি তো ভাই আমার আমার পোলার বিয়ে আমি যদি
পাইতেছে না,
আমার পোলার বিয়ে আমি যদি রসগোল্লা নিয়ে না বইয়া চাই তো কেমনে হয়?
এ আকি ওই দে ওই দে বৌমার আম্মু আইছে।
আমার আমুরে টান দেন না কেন? আমি উপরে যাই না।
ঘুমাতে উঠেছে বৌমার বৌমার আম্মু আইছে ঘুমাতে উঠা।
সবাই ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে বাবা,
আম্মা আসেন। ওকে আপু ভালো থাকেন।
ওকে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
বাপের যে ডাক্তার দিছে আর দুলা ভাই যে বইলিছে একবারে চোখে দেয় না, থাপড় মারে মনে হয় ব্যাটারি ডাউন করে লাই।
শাশুড়ির বয়ে বউ পলাইছে গো।
এই আখি বিগুত বিগুত আইলে তো লাভই হয়, শালা ফলো পাই বউ
আরো দুই আরো দুইটা
এই সাজান ভাই সাজান ভাই আসুনি, সাজান ভাই দে বাপের কত সুন্দর টিকে ডাকতে হয়ে গেছে।
বাপ হয়ে গেল।
আর আমার আমি দুলা ভাই এনে বলেছি আমার ডাক দেনা, থাপড় মেরে একবার ডিসপ্লের কানা করে বাপের সামনে।
দুলা ভাই শেষ, ক্যান্সেল হয় না দুলা ভাই।
কই নাই কইন দাও কি করে, দাও কি করে, এটা বলে আমার বোন জামাই না দুশমন। আচ্ছা ইয়া আপন ভাই একটা মন্তব্য নিয়ে, আমাদের কালকের প্রোগ্রামটা কেমন হয়েছে দাদা? আমাদের ব্যাটেলের প্রোগ্রাম সম্পর্কে আমাদের একটু ইয়ানি মানে
বিশ্বাস করবা সানি ভাই, একবারে আপনি কিরকম ভাবেন তা আমি জানি না, কিন্তু আমার যে অনুষ্ঠানটা আপনারা আমার ব্যাটেলে গেছেন বা আমাদের সাজান ভাই গেছে, আমাদের বোন গেছে, সবাই গেছে ভাই বারাদার, অনেক সুন্দর হয়েছে। বিশ্বাস করেন আমার তো খুশি আর কেউই নাই, বুঝছেন? অনেক খুশি বড় ভাই, অনেক, তার কোনো তুলনা নেই, সত্য কথা যেটা পেলাম।
খুশিতে মনে করলেন জুলাই দিছেন, ফলার মাইয়া জুলাই দিছেন বেচারি।
না থাক আলী ভাই, আলী ভাই এটা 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 না, এটা আল্লাহর তরফে তো না, এটা এটা অটোমেটিক হয়।
আপনি জানেন পোলা মাইয়া জন্ম ছাড়া পোলা মাইয়া পাওয়াটাও একটা ভাগ্যের ব্যাপার।
ভাগ্যের ব্যাপার,
ভাগ্যের ব্যাপার, রাইট। কপাল বড়, আট আঙ্গুল, আট আঙ্গুল সানিবের
আমারও কিন্তু আলী ভাই, আমারও কিন্তু দুইটা ছেলে আছে, শুনেন, আমারও কিন্তু দুইটা ছেলে আছে, আমিও কিন্তু আমার দুইটা ছেলের বিয়ে করাবো। এবং
কিন্তু এটা এটা পরিকল্পনা ভাবে হচ্ছে সানি ভাই, এটা জানেন? এটা কলাম শাহজাহান ভাই হসকা দিচ্ছে তোমার উপরে। হ্যাঁ এটা জানেন?
সব কিছু তো এটা
এটা এটা সব পরিকল্পনা,
সব শাহজাহান সরকারের। বাট আলহামদুলিল্লাহ, বাস পরিকল্পনা করে থাকলো ভালো হয়েছে, আমি খুশি আছি।
খারাপ হয় নাই তো, বড় একটা পোলার বউ পাইছে, চাটা বানাই দেবো, সমস্যা কি?
আল্লাহর গজব দেখছেনি?
কোন নাম্বার তো কথা কয়, এ মাইক দিল না।
পরে নাম্বার ফোরে আসো।
আমার আপনার উপরে সাবধান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না মাইক লড়ে না, এটা তো কইতে কথাই
বউটা পোলার বউটা ডাক্তার ডাক্তারে সুন্দর করে আব্বা আব্বা কয়ে, হ্যাঁ? মাশাআল্লাহ।
না বীর গোড়াতাই ডাক্তার আব্বা।
শোনেন, শ্বশুর যদি শুনেন, আমি কই, আমি বলি আকিদাওয়ান আপনাকে, খালাম্মা আপনারে বলি
ডাক্তার একটা নাভির গোড়াতে। আলিস।
হ্যাঁ, কিভাবে কথা বলে ওরা, পাকনা
শুনেন খালাম্মা, যদি তুক্কা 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 তুক্কা
না না না
পাকনা কথা থেকে যে জোগাড় করে এগুলা।
তুক্কা
না, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, মা সুন্দর করে ডাট মহ তাই পরে, আর আম্মা এটা একটা ভিতরতে আসে, বুঝছো?
হ্যাঁ
আম্মা ডাক্তার গেলাম, আব্বা ডাক্তার অনেক ভিতরতে আইয়ে।
ভিত্তিতে আসে। হ্যাঁ ধরেন না, এই যে আব্বু কইছে, আব্বু ডাক্তার শোনার সাথে সাথে আমার কলিজার ভিতরে এই যে কি পরিমাণ, আমার মেয়ে নাই কিন্তু আমার দুইটা ছেলে, আমার কোনো মেয়ে নাই।
হুম।
তো আমি সবসময় মেয়ে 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 এই মা শব্দটার উপরে আমার অনেক দুর্বলতা, কারণ এটার একটা বিশাল হিস্ট্রি আছে। যাই হোক, যদিও আমি এখনো মাত্র আঠারো বছরের যুবক।
হয়েছে, ওই গভীরে তো যায় না, পরে আসলে আবার ইয়ে জন গা, আর ইয়ে জন
হ্যাঁ, আজ যদি
তবে আমার একটা
এমনি থাক নর্মাল হতে।
আমি সত্যি আমি খুব আমি খুব কেউ না জানুক সাজান ভাই, আর কেউ না জানুক শাহজাহান ভাই জানে, এই বিগতে সর্বপ্রথম ধোকা খাইছে এক মাইয়া, আর মার বাপ এমন এক মাইয়া লইছে দিছে শাহজাহান ভাই, আরে
আমার আমার একটা কথা আছে। হ্যাঁ, এটাই আমি করতে লইছিলাম, এটাই আমি করতে এটাই আমি করতে লইছিলাম।
আমি
আর এই আলী ভাই ফোনটা দিল, আব্বু আব্বু আমার লোকে কি সেটা আব্বু আব্বু
হ্যাঁ আচ্ছা, না না না, এইভাবে না, এইভাবে না, এইভাবে না, কই দেখো দেখো তোমার আব্বু কষ্ট করে আইছে, ক্লান্ত, তোমার আব্বুর আদর করে দাও।
শুনো শুনো
তোরা হাত তোমার আব্বুর আদর দাও।
আকিদান না, আকিদানের কাছে বিচারটা দিই। আকিদান এমন এক মাইয়া দিছে তোমার, তুমি না তোমার তোমার পার্টনার শাহজাহান ভাই আমার এমন এক মাইয়া দিছে, মানে আব্বু আব্বুরে কোথাও বইতে দেয় না, আব্বুরে সাজানোর লাগা বইতে দেয় না, মানে কয় আব্বু তুমি সরো এখান থেকে, মানে এরকম এক অবস্থা।
হ্যাঁ, ওটা আমি দেই নাই, আমি কি দেব? ও মার দেবো, আমি দিছি মানে নাউজুবিল্লাহ মিন জালিক।
আরে লাস্টে কয় আব্বু আব্বু
ওই যে বাদ দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও, এখানে যাও না আর খালাস।
আর গেলাম না, আর গেলাম না, হঠাৎ করে মনে
অনেক বালা একটা আম্মাইয়া
না,
উঠে গেল, হঠাৎ করে
পাইছ, অনেক
তবে আলী ভাই
ভুলে
ওই মাইয়া কইতে কি অনেক নিজে ভাই, বাদ দাও।
শোনেন, আলী ভাই শোনেন, যাই হয়েছে সে লাস্টে একটা মেসেজ দিয়েছিল, এটা ভালো লাগছে, এই খানকির ভিতরে যে আব্বু ডাকছে এটা তো সাত কপালের ভাগ্য।
হুম।
বিশ্বাস আকিদান, বিশ্বাস করো আকিদান, আল্লাহর কসম, এই আমার মেসেজ দিছে আমি আব্বু দেখছি তোর সাত কামালে, আমি কাঁদতে কাঁদতে শেষ ভাই, আমি কি আমি কি কান্দি আমরা হাসি আমরা মরি যাই না।
আল্লাহর গজব,
আরে এটা কি দিল শাহজাহান ভাইয়ের কাছে?
এটা ঠিক ছিল।
হ্যাঁ আমি কি এটা শাহজাহান ভাইয়ের কি দিল?
ঠিকই তো কইছে, জন্ম না দিয়ে আব্বু ডাকছে, সাত কপালের ভাগ্য না।
ভাগ্য
যখন ভালো ছিল তখন আব্বু আব্বু আদর দিতে সবাই দিতে একটু লাগবে তো।
বুঝো আল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমার না না আকি এটা ছিল আমার বিগত একদম প্রথম টাইমে আলী ভাই এবং শাহজাহান ভাই একদম রাজসাক্ষী, এখানে আর
বেদব বেদব।
না নে, আমি বলি আখি, মানে প্রেমিকা পাইছে বাচ্চা সহ, প্রেমিকা হইছে বাচ্চা সহ, তোলে না আব্বা ডাকছে, এটা নর্মাল আব্বা, বুঝছো?
কেউ ছিল না, এটা আর কেউ ছিল না।
এর লেগে কইছে কবা।
আহা,
তৈরি আব্বা পাইছে।
মানে আমি কত বড় পাগল, আমি কত বড় একটা পাগল ওর মানে আমি মানে আর জায়গা পাইলাম না। হঠাৎ একদম নতুন, একদম নিউ, আমি বিগত মানে একদম নতুন মানে আচ্ছা, যখন একটা মানুষের বয়স হয়ে যায় বা যখন আমরা আমাদের
ওইছে তো বাদ দাও, যে গভীরতা যায় না, কইছে তো বাদ দাও, এগুলি শেষ গেছে গেছে এটা এদিকে আর যায় না, এই সময় অনেক অনেক কিছু বাইরে যাবো আবার।
এদিকে না না না, এটা হচ্ছে ভূতের বউ, এটা আর হেটার লগে অনেক ডিফারেন্স আছে, এটা হচ্ছে
ডিফারেন্স।
না না না, এটা তো ভাই, এটার লগে তো এটা আমার ব্যাটেলে, এটা আমার শুধু আমার এই যে দেখেন, এই যে কত নিঃস্বার্থ ভাবে কালকে আমরা দুষ্টামি করতে করতে আমরা একটা প্রোগ্রাম করতে যাই, যে যে সম্পর্কটা তৈরি হয়েছে, যে ব্যাপারটা এখানে এসে সবার সাথে করে গেছে, আমি সত্যি প্রাউড ফিল করি আপন ভাই, আমি একটা বিশ্বাস, আমি প্রাউড ফিল করছি যে আলহামদুলিল্লাহ।
আমি বলি
কথা মনে রাখবেন, আপনের চাইতে আপনের চাইতে রক্তের চাইতে ধর্মের সম্পর্ক অনেক বেশি বড়।
অনেক বড়।
আর জন্ম দিলে বাবা মা হওয়া যায় না, ঠিক আছে?
আমি একটা
আমার এক বড় আমার বড় ভাই
এটা এটা হচ্ছে পোলার বউ
মারা গেছে, শোনেন, পাঁচ বছরের বাচ্চা রেখে মারা গেছে, ছেলে বাচ্চা, এটা ছোটবেলা থেকে পালছি, এখন আমার আম্মু ডাকে। তো এই যখন আম্মু ডাকে তখন বুকটা একদম ভরে যায়, ঠিক আছে? কারণ জন্ম দিলে বাপ মা হওয়া যায় না। এটা একটা সত্যিকার অর্থে যারা সন্তানকে ভালোবাসে, বাচ্চাদের ভালোবাসে, তারা বুঝবে।
আমার আপন ভাই আগে আমার, আমি আর জানি না আমার আপন ভাই এখানে আছে, আমার মামুনি এখন নাই, চলে গেছে, কিন্তু আমরা যে ব্যাপারটা হঠাৎ করে উঠে গেছে, এটা এটার জন্য আপন ভাই প্লিজ এটারে অন্যভাবে নিয়ে না, এটা শাহজাহান ভাই, আমি আর আলী ভাই, আমরা তিনজনের মধ্যে ব্যাপারটা সীমাবদ্ধ, কিন্তু হঠাৎ করে এটা মানে রডে আইসা পড়ছে, মানে আমার জীবনে প্রথম ধাক্কা ছিল এটা, প্রথম ধাক্কা। মানে
ওইটা ওইটা সানি ভাই আপনার দোষ না, ঠিক আছে? ওটা হচ্ছে কি বেদ্যপ মাইয়া, হেলে বাপের
না না না, আমি আমি বইলা দে, এটা হচ্ছে কি ফলার বউ কাছের, হ্যাঁ, আর এটা হচ্ছে সতীনের মাইয়া, মানে মাইয়ার মাইয়া,
সতীনের মাইয়া, মাইয়ার মাইয়া, ওটা হচ্ছে বেদ্যপ মাইয়া।
আলী ভাই, এই এখানে এটা তুলনাই করা যাবে না, সোজা কথা বাস।
না না
না না না, এটা
আমি
ওইটা ছিল এখানে আমার কান্দে উঠছে, আর এটা হইলো
সানি ভাই শোনেন, এই যে আকিগো বাড়িতে, আকিগো বাড়িতে প্রত্যেক বছর একটা বাৎসরিক মাহফিল, ওইখানে এই ওর বাপ আরিফ দেওয়ানের কয়েক হাজার ভক্ত মেয়ে আছে,
নিজের থেকে
ভক্ত কয়েক হাজার না, কয়েক লক্ষ
লক্ষ, নিজের পিতার থেকেও বেশি ভালোবাসে, বেশি শ্রদ্ধা করে, বেশি সম্মান করে। যদি কোনো সময় যান ওগো বাড়িতে, বাস্তবে এটা দেখাইবেন। এটা তো আর
মানে পুরো বাংলাদেশের শিল্পী সানি ভাই, পুরো বাংলাদেশের শিল্পী আনা জমা হয়, পুরো বাংলাদেশের শিল্পী আনা জমা হয়।
তুমি এটা বুঝো না শাহজাহান যে।
এই আমার দুইটা মা, দুইটা মা থেকে বড় মা আমাকে ছোটবেলা থেকে পাইলা লাইলা বড় করছে দেখে এত সন্তানই না নেই। তুমি কি বুঝলা? কারণ আমার আব্বা জিজ্ঞেস করছে যে তুমি কি এই রক্তের সন্তান চাও নাকি ধর্মের সন্তান চাও, ভক্ত সন্তান চাও? তখন মা বলছিল আমি ভক্ত সন্তান চাই, আমি নিজের রক্তের সন্তান চাই না। তখন সে তারে আদেশ করছে যে তাহলে তুমি আজ থেকে কখনো কোনোদিন রক্তের সন্তান নিতে পারবে না, তোমার ভক্ত সন্তান পালতে হইব। এবার বুঝতে পারছো? আর কিছু করার নেই।
এর কিন্তু নাই রক্তের সন্তান কিন্তু নাই বড় আম্মুর রক্ত।
নাই, সবাই জানে আমি আছি একলা।
হ্যাঁ,
ও ও আচ্ছা, এটা তো জানতাম না। যাই হোক, তো চরণ দুলায় চরণে আমরা চরণ দুলায় সালাম করবো যদি বাঁচি থাকি কোনোদিন ইনশাল্লাহ, যদি সুযোগ হয় শাহজাহান ভাইয়ের মাধ্যমে। কারণ এই ধরনের
ইনশাল্লাহ ইনশাল্লাহ
বাংলাদেশের ভিতরে
মানুষ
অবশ্যই।
বাংলাদেশে সর্বপ্রথম এই পাল্লাগান পাল্লাগান আবিষ্কার করে খালেক দেওয়ান, মালেক দেওয়ান, আরিফ দেওয়ানের দাদা।
আরে আমরা সবাই যাবো, আমরা সবাই যাবো। আমি আর চার
এই হারাই অল
তারা
মাস, আমি আর
বাংলাদেশের শিল্পীরা জমা
বাংলাদেশের ভিতরে
আমি আর এক মাস পরে আইতাছি,
হয় এখানে মেলাটা,
আমি আর এক দুই মাস পরে
এই
এই দেওয়ান
অল
আচ্ছা, আখি
আইতাছি, ঠিক আছে।
বাংলাদেশের শিল্পী জমা হয়।
দেওয়ানের ওস্তাদ
আখিরে একটা কথা জিজ্ঞেস করি, এই আখিরে একটা জিজ্ঞেস করি এক মিনিট, এই যে লাখি দেওয়ান কি তোমাদের ফ্যামিলির লাখি দেওয়ান?
কোথায় কোথায় এটা?
গান শিখছে দেওয়ানের থেকে।
না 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 না, লাখি দেওয়ান আমাদের কোনো
না না, লাখি দেওয়ান,
ওটা মনে হয় কাজল, কাজল দেওয়া তো মনে হয় গান শিখছে না আকাশ দেওয়ানেতে।
কিছু না। কাজল দেওয়ান হ্যাঁ,
কাজল দেওয়ান,
লতা দেওয়ান।
এরকম না।
লাখি দেওয়ান আমারে ফেসবুকে ফলো দিয়া অত্যন্ত মানে শ্রদ্ধা এবং সম্মানের সাথে আমার ইনবক্স করছে লাখি দেওয়ান। তা আমি এখন উত্তর দিই আজকে মাত্র, তখন আমি লাখি দেওয়ান দেখছি বাউল শিল্পী প্রতিদিন স্ট্যাটাস দেয়, আজকে অমুক জায়গায় প্রোগ্রাম, কালকে অমুক জায়গায় প্রোগ্রাম, সাভারে প্রোগ্রাম, আশুলিয়া প্রোগ্রাম।
লাখি দেওয়ান কয়েকজন আছে এখন, একটা আছে সিলেটের, কোন লাখি দেওয়ান আমি জানি না, আমাদের ফ্যামিলির সাথে কোনো সংযুক্ত না।
আচ্ছা আমি দিব, উনি নরসিংদী বাড়ি উনার, নরসিংদী, নরসিংদী বাড়ি, নরসিংদী, নরসিংদী।
ও আচ্ছা আচ্ছা, তাহলে চিনি না।
তাহলে আর তাহলে আর রক্তের কি হইব?
তবে আমি একটা কথা কই, যত দেওয়ান শিল্পী আছে, যত দেওয়ান শিল্পী আছে, এই দেওয়ানের উদ্ভাবনের মাথা হয়েছে কেন এই খালেক দেওয়ান, মালেক দেওয়ান।
আর রক্তের কেমন হইব? রসুন দিলে
বাংলাদেশে যত দেওয়ান আছে
খালেক দেওয়ান, মালিক দেওয়ান, এক পুরো বয়াতি শিল্পী,
না শাহজাহান ভাই আমি দেখলাম যে ওর প্রায়,
ও চিনছি চিনছি, আকাশ দেওয়ানের ছাত্রী, আকাশ দেওয়ানের
বয়াতি শিল্পীর।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সবচেয়ে আশ্চর্য ব্যাপার হয়েছে ওর প্রায় ওয়ান মিলিয়ন ফলোয়ার, কিন্তু আমারে ফলো দিছে, আমারে ফলো দিয়া আমাকে ইনবক্স করছে একদম ফার্স্টে, আসসালামু আলাইকুম সালাম টালাম দিয়া খুব
ছাত্রী লাখি দেওয়ান।
দেখছে দেখছেন আপনার লাকি কপালটা কত বড়।
সুন্দরভাবে। এখন হয়তো হয়তো বিগত ফলো করে কিনা আমি জানি না, হইতে পারে এমনও যে গান পছন্দ করি, এটাও হইতে পারে, বাস্তবের কিছু না।
মনে হয়।
আমি হয়তো আমি ইয়া শাহজাহান ভাইয়ের আর দেখবেন।
আচ্ছা যাক, আমরা অনেক কথা কইছি, আপনার ঘুমের কালকে অসুস্থ আছিলেন, আজকে অসুস্থ, আপনি ঘুমান, আমরা।
মেলা মেলাটা বুঝছেন সাত।
Audio Jungle.